তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দিনই একটি পরিবেশে অনেক মানুষ থেকে যাচাই বাছাই করে আপনি আমাকে দিনই কিছু কথা বলার এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে একটি প্রশ্ন করব, সেই প্রশ্নটা আপনাদের জ্ঞান অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। দুনিয়া এবং আখিরাতে সবচাইতে মূল্যবান বস্তুর নাম কি? এটা কি আমরা ভাবতে পারি বা জানি সেই জিনিসটা কি? দুনিয়া এবং আখিরাতে একজন মানুষ আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য এবং আল্লাহ তাআলা মুসলমানদেরকে যে সমস্ত বিষয়ের ওয়াদা দিয়েছেন সেই সমস্ত জিনিস পাওয়ার জন্যে সবচাইতে বড় জিনিসের নাম হচ্ছে ঈমান। কাল কিয়ামতে প্রত্যেকে যখন তার কবর থেকে উঠবে, সকলে তাদের শরীরের থেকে ধুলাবালিগুলি ঝাড়তে থাকবে। আচ্ছা বলেন, এর আগে কবরে কি শুধু মুসলমানই যাবে, না এই মাটির মধ্যে মাটি পোকামাকড় খেয়ে নিবে? শুধু কি মুসলমানদেরকেই, না দুনিয়াতে যে সমস্ত মানুষ আছে এবং অন্যান্য জীবজন্তু আছে সকলকেই খাবে? শুধু মুসলমানদেরকে? দুনিয়াতে যা কিছু আছে সবকে খেয়ে নিবে পোকামাকড়। তো ওই কিয়ামতের দিন, কিয়ামতের দিন না তো, ওই যেদিন আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে ফুৎকার দিবেন, তখন সকলে উঠবে। সেই উঠার সময় কি শুধু মুসলমান থাকবে, না দুনিয়ার ইহুদি, নাসারা, কাফের যারা আছে ওরা উঠবে? সবাই উঠবে। তো সেই দিন মুসলমানও উঠবে, কাফেরও উঠবে, ইহুদি উঠবে, নাসারা, যত ধর্মের যত মানুষ আছে প্রত্যেকটা জীব জন্তু সব উঠবে। মানুষগুলো উঠবে তাদের কাপড় থেকে মাটি ঝাড়তে ঝাড়তে।
ওঠার পর সকলে একটা স্থান খুঁজবে, এখন আমাদের কি কাজ। কাফের মুসলমান যা আছে সকলেই একদিকে রওনা হবে, এখন আমাদের পরবর্তী ধাপ কি তা শেষ করার জন্য। হাসরের মাঠ আমরা যেটাকে বলি, সেই হাসরের মাঠ কায়েম হবে বর্তমান যে আরাফার ময়দান, সেই ময়দানে। তো পৃথিবীর যে সমস্ত স্থান থেকে সে উঠবে, সে চলতে থাকবে সেই মাঠের দিকে। কাফেরও যাবে, মুসলমানও যাবে। দুনিয়ার যত কাফের আছে সকল কাফের মুসলমানদের সাথে চলবে। আল্লাহ তাআলা ওই অবস্থায় প্রথম বাছাই করবেন, প্রথম বাছাই করবেন কিভাবে? আল্লাহ তাআলা বলবেন, অমতাজুল ইয়া আইয়ুহাল মুজরিমুন, হ্যাঁ মুজরিম সম্প্রদায়, পৃথক হয়ে যাও। যারা ঈমান আনো নাই পৃথক হয়ে যাও। যারা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো নাই, আল্লাহকে বিশ্বাস করো নাই, পৃথক হয়ে যাও। প্রথম ছাড়াইয়ের মধ্যে আল্লাহ তাআলা মুসলমান এবং কাফেরদের মধ্যে পৃথক করে নেবেন। শুরু হয়ে গেল প্রথম নাম্বার কারণ ঈমান। দুনিয়া এবং আখিরাতে সবচাইতে মূল্যবান বস্তু জিনিসটার নাম হচ্ছে ঈমান। সেটা কিয়ামতের ওই হাসরের ময়দান থেকে শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন পৃথক হয়ে যাও। আমি মুসলমানদেরকে যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে, তাদের নিয়ে এখন আমার মুআমালা। আর যারা বিশ্বাস স্থাপন করে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই, রসুলকে বিশ্বাস করে নাই, যে সমস্ত জিনিসের উপর বিশ্বাস স্থাপন করার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিনিসের উপর সে বিশ্বাস করে নাই, আল্লাহ তাআলা বলবেন তাহারা আবাদুল আবাদ জাহান্নামে অবস্থান করবে। আর যারা মুসলমান এবং ইহুদি, যে ইহুদি যে খ্রিস্টান হযরতে মুসা এবং হযরতে ঈসা আলাইহিস সালামের জামানায় ছিল, সেই সমস্ত ইহুদি এবং খ্রিস্টান তারা শুধু বাঁচবে ঈমানের বরকতে। তারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছিল, রসুলের উপর ঈমান এনেছিল, সেই ঈমানের কারণে বেঁচে যাবে। আপনারা হয়তোবা সরল মনা মুসলমান কেউ ভাবতে পারেন বর্তমান জামানায় যারা ইহুদি খ্রিস্টান আছে তারাও, না না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন এনেছেন সেই দিনের পরে অন্য কোনো দিন থাকতে পারে না, অন্য কোনো ধর্ম থাকতে পারে না। এখন একমাত্র দিন হচ্ছে ইসলাম। এখন যদি কোনো ব্যক্তি বলে যে আমি হযরত ঈসা আলাইহিস সালামের ধর্মের উপর চলবো, কোনো ব্যক্তি যদি বলে আমি মুসা আলাইহিস সালামের দ্বীনের উপর চলবো, চলবে না। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপর চলতে হবে। এই দিন ছাড়া বাহিরে যত দিন আছে সব ভ্রান্ত।
তো যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে নিয়ে আল্লাহর মুআমালা। এখন যারা কিছু গুনাহ করছে তাদেরকে কিছু শাস্তি দিবেন, কিছু কাল জাহান্নামে থাকবে, বিভিন্ন রকম শাস্তি দেওয়ার পরে সে কোনো না কোনো দিন জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যারা আল্লাহর উপর বিশ্বাস করে নাই তারা আবাদুল আবাদ জাহান্নামে। তাহলে এখন আমাদের নিকট বিষয়টা স্পষ্ট, সবচাইতে মূল্যবান বস্তু কি? ঈমান। এখন এই ঈমানের ভিতরে আমাদের সমস্যা, ঈমানের ভিতরে সমস্যা। আমরা মুসলমান দাবি করি, আমরা ইমানদার দাবি করি, কিন্তু সেই ইমানের মধ্যে আমাদের খলল সৃষ্টি হয়ে গেছে, বিভিন্ন রকম ত্রুটি পাওয়া যায়। দেখেন, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ঈমান এনেছেন, আমরাও ঈমান আনি, আমরাও ঈমানদার বলে দাবি করি। রসুলের সাহাবাগণ ঈমান এনেছিলেন, তারাও ঈমানের দাবি করেন এবং তারাও মুসলমান, কিন্তু তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্যটা কোথায় দেখেন। আমরা অনেক নবী, অনেক সাহাবীদের ঘটনা জানি, তার মধ্যে থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা শোনাই, তাদের ঈমানের কি হালত ছিল। বুখারী শরীফের মধ্যে অনেক লম্বা ঘটনা আছে, বিভিন্ন হাদিসের কিতাবগুলিতে আছে যে তারা কেমনভাবে ঈমান এনেছিলেন। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফের বড়, তার অনেক প্রাসাদ ছিল, সে অনেক বড় নেতা ছিল, অনেক দাপট ছিল তার, তার কয়েকজন কৃতদাস ছিল। তার মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ইসলাম গ্রহণ করার কারণে অনেক রকম কষ্ট দেওয়া হয়েছিল। বুখারীর ঘটনার মধ্যে আছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কঙ্করময় উত্তপ্ত বালুর মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়াইয়া পাথর বুকের মধ্যে ছাপা দিয়া গলায় টেনে হেসড়ে নিয়ে যায় আর বলেন, সেই দিনকে যদি না ছাড়ো তাহলে তোমাকে এমন অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ঈমান এনেছো সেই ঈমানকে ছেড়ে লাত এবং উজ্জার ইবাদত করবে, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে যদি এই কাজ তোমরা বন্ধ করে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান ছেড়ে দিয়ে লাত এবং উজ্জার ইবাদত করো, তখন তোমাদেরকে তোমাকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় তোমাকে এই কঙ্করময় উত্তপ্ত বালুর মধ্যে মৃত্যুবরণ করতে হবে। এমন ভাবে এমন অবস্থায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয় আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, দুনিয়ার আকাশ, দুনিয়ার জমিন, আকাশ বাতাস, প্রত্যেকটা জিনিস তোমরা সাক্ষ্য থাকো, আমি এমন অবস্থাতেও আমার ঈমানকে ছাড়ব না, আমার দ্বীনকে ছাড়ব না। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করেছি, তা ছাড়ব না। আমি ঈমান এনেছি, আমার যদি জানও চলে যায়, আমার যদি এই কঙ্করময় উত্তপ্ত বালুর মধ্যেও যদি আমার জান যায়, তারপরেও আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমাটুকু ছাড়ব না। এই অবস্থায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহাদ আহাদ, আমি তো সেই রবের ইবাদত করি যিনি এক, আমি তার ইবাদত করব। তোমায় যদি আমাকে আজকে সেই কঙ্করময় ভূমিতে মেরেও ফেলো, তাহলেও আমি তোমার ইবাদত করব না, আমি লাত উজ্জার ইবাদত করব না, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দিব না, তোমাদের যে হাজার হাজার দেবতা সেই দেবতাদের ইবাদত করব না। আমার জান চলে গেলে চলে যাবে, কিন্তু আমি লাত এবং উজ্জার ইবাদত করব না। আ দুনিয়ার মুসলমান, দুনিয়ার হালতে অনেক রকম অনেক কষ্ট নির্যাতন হতে পারে আপনার আমার উপরে। সেই অবস্থায়ও কিন্তু আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহর উপর ঈমান রাখতে হবে, কোন অবস্থাতেই যেন ঈমান হারা না হয়ে যেতে হয়। ঈমান ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কবুল হবে না, ঈমান ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস গ্যারান্টেড হবে না। ঈমান নিয়ে যদি কবরে যেতে পারো হে মুসলমান, তাহলে হবে তোমার জান্নাত। আর যদি ঈমান না নিয়ে কবরে যাও, তাহলে আবাদুল আবাদ জাহান্নামে প্রবেশ করতে হবে। যেই জাহান্নামে একবার প্রবেশ করলে আর কোনোদিন সেই জাহান্নাম থেকে বের হয়ে আসার কোনো সুযোগ নাই। তবে হে মুসলমান, যদি ঈমান নিয়ে কবরে যেতে চাও, ঈমান নিয়ে কবরে যাও, তাহলে তোমার গুনাহের কারণে কোনো কোনো সময় যদি গুনাহ সংগঠিত হয়ে যায়, সেই গুনাহের কারণে কোনো না কোনো দিন জাহান্নামে অবস্থান করে কিছুকাল অবস্থান করার পর আবার জান্নাতে যেতে পারবে।
হ্যাঁ মুসলিম সম্প্রদায়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করেছেন ঈমানের জন্য। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অনেক বড় ধনী ছিলেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবীর সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল কুৎসিত, কালো। কিন্তু সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সেই বেলালের পায়ের হাঁটার আওয়াজ আমি জান্নাতে শুনেছি। কিসের বদলতে? ঈমানের বদলতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে থাকার বদলতে।
মুসলমানদের বুদ্ধি আজকে সব খ্রিস্টানদের হাতে। কেন? আমাদের ভিতরে ঈমান আছে ঠিক, কিন্তু আমাদের ভিতরে গুপ্ত সেই প্রতিভা, আমাদের ভিতরে গুপ্ত সেই শক্তি, আমাদের আমাদের ভিতরে সেই গুপ্ত সেই শক্তিগুলি আজকে হারিয়ে গিয়েছে সেই ইহুদি খ্রিস্টানদের হাতে। আজকে যদি মুসলমান আবার জাগ্রত হয়, তাহলে দিল্লির লাল কেল্লার মধ্যে কালিমার কালিমার দড়ি উঠবে, পাঁচ ওয়াক্ত আজান হবে, গরু আবার সেই মুসলমানরা কোরবানি দিতে পারবে। কিন্তু আজকে মুসলমান দুর্বল হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে। আজকে মুসলমান দুর্বল হওয়ার কারণে প্রত্যেকটা সেক্টর আজকে মুসলমানদের হাতছাড়া হয়ে যাচ্ছে। মুসলমানদের ঈমান না থাকার কারণে মুসলমানদের অধপতন হওয়ার এক নম্বর কারণ হচ্ছে মুসলমানরা আজকে তাদের ঈমানকে ঈমানকে ছেড়ে দিয়েছে। মুসলমানদের অধপতনের অনেকগুলি কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে কি, ঈমানকে ছেড়ে দিয়েছে মুসলমান। আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দেব।